Good morning, সুপ্রভাত, hello and welcome everyone, this is Alamin Rahman. আজ আমি ইলেভেন্থ এপ্রিল টোয়েন্টি টোয়েন্টি ফাইভের গুরুত্বপূর্ণ সাম্প্রতিক ঘটনার ক্লাস করাবো এবং সাথে gk প্র্যাকটিস করিয়ে দেবো। কুইক রিভিশনের ওই অংশটার মধ্যে আজকে gk প্রশ্ন রেখেছি। Foundation five point zero for all competitive এক্সামকে মাথায় রেখে আমাদের লঞ্চ হওয়া মেগা ফাউন্ডেশন ব্যাচ, যে ব্যাচ জয়েন করলে তুমি WBP, KP, PSC, rail, SSC বিভিন্ন এক্সামের প্রিপারেশন একটি ব্যাচেই নিতে পারবে। ওয়ান টাইম ফিজ টিডব্লিউএসে পেমেন্ট করে এই ব্যাচে এনরোল করতে পারবে। আজকের প্রথম প্রশ্ন, ভারত ও নেপাল সেনাবাহিনীর, ভারত ও ভারতের যে প্রতিবেশী দেশ নেপাল, এই দুই দেশের সেনাবাহিনীর যৌথ পর্বত আরোহণ অভিযানের সূচনা হয়েছে। তো এই সূচনার শুভারম্ভ কে করেছেন recently? Right answer Rajnath Singh. Rajnath Singh বর্তমান কোন পদে? তিনি হলেন ভারতের বর্তমান ডিফেন্স মিনিস্টার, মিনিস্ট্রি অফ ডিফেন্সে আছেন। তো ডিফেন্স মিনিস্টার রক্ষামন্ত্রী রাজনাথ সিং ফ্ল্যাগড অফ সূচনা করলেন কি জন্য? জয়েন্ট এক্সপিডিশন, যৌথ অভিযান by the Indian and Nepal armies, এই দুই দেশের আর্মিদের দ্বারা। কিসের জন্য? ক্লাইম্ব করবে মাউন্ট এভারেস্টে এবং মাউন্ট কাঞ্চনজঙ্ঘাতে। ইন নিউ দিল্লিতে এই ফ্ল্যাগ অফটা তিনি করেছেন। অংশগ্রহণ তাহলে কারা করছে? অংশগ্রহণকারী পার্টি হচ্ছে ভারতীয় সেনাবাহিনীর বারো জন এবং নেপালি সেনাবাহিনীর ছজন পর্বতারোহী। এই অভিযানের লিডার কে থাকছে? ভারতীয় সেনাবাহিনীর colonel Sarfaraz Singh. Start up Mahakumbh twenty twenty ফাইভের দ্বিতীয় সংস্করণের উদ্বোধন কে করবেন? সঠিক উত্তর Piyush Goyal. Union Commerce and Industry Minister Piyush Goyal will inaugurate the second edition. দ্বিতীয় সংস্করণ চলছে Start Up Mahakumbh, set to take place at Bharat Mandapam from April তিন থেকে পাঁচের মধ্যে এটা ইনোগ্রেশন হয়েছে। মাইকেল ডি পাত্রার, তোমরা রিসেন্টলি দেখেছো আরবিআই নতুন ডেপুটি গভর্নর অ্যাপয়েন্ট হয়েছেন। তো প্রশ্ন হচ্ছে মাইকেল ডি পাত্রার স্থলাভিষিক্ত হয়ে আরবিআই ডেপুটি গভর্নর কে হয়েছেন? তাহলে সঠিক উত্তর পুনম গুপ্তা। তাহলে পুনম গুপ্তা কাকে রিপ্লেস করলেন? মাইকেল ডি পাত্রাকে। তো Poonam Gupta has been appointed as the Reserve Bank of India's deputy governor, succeeding Michael Debabrata Patra. D Patra মানে দেবব্রত পাত্রা, যিনি আরবিআই ডেপুটি গভর্নর হিসেবে দু হাজার কুড়ি থেকে দু হাজার পঁচিশ সাল পর্যন্ত দায়িত্ব সামলেছেন। তাহলে আরবিআইয়ের বর্তমান গভর্নরকে সঞ্জয় মালহোত্রা। সম্প্রতি কোন পণ্য ভৌগোলিক নির্দেশক বা জিআই ট্যাগ পেয়েছে? জিআই ট্যাগ মানে জিওগ্রাফিক্যাল ইন্ডিকেশন বা ভৌগোলিক স্বীকৃতি বলা হয়। তো সঠিক উত্তর হচ্ছেন দুটো পণ্য নিয়ে বেসিক্যালি বলবো এখানে। তো এখানে অপশন নাম্বার বি, যেটা হচ্ছে কুম্ভকোনম ভেট্টিলাই। বিশেষ করে একটা পান আছে তোমাদেরকে বলছি, এই যে কুম্ভকোনম ভেট্টিলাই তামিলনাড়ুর বিখ্যাত বিটল লিফ বা পান পাতা যাকে বলা হয়, যা তার টেস্ট এবং ঔষধি গুণের জন্য পরিচিত।
আর একটা পাচ্ছে একটা বিশেষ ফুলের মালা, যেটা কন্যাকুমারী তামিলনাড়ুর এই থোভালাই অঞ্চলের বিখ্যাত, যেটাকে থোভালাই মানিকা মালাই বলা হয়, একটা বিশেষ ধরনের ফুলের মালা, যে দুটো সম্প্রতি জিওগ্রাফিক্যাল ইন্ডিকেশন বা ভৌগোলিক স্বীকৃতি বা জিআই ট্যাগ পেয়েছে। কে সম্প্রতি কমনওয়েলথ অফ নেশনস এর সাততম সেক্রেটারি জেনারেল হিসাবে নিযুক্ত হয়েছেন? সঠিক উত্তর হবে শার্লি বোচোয়ে। তো Shirley Botchwey was appointed as the seventh Secretary General of the Commonwealth of Nation on April first, becoming the first African woman to hold this prestigious position. এটা কেন ইম্পর্টেন্ট? Because তিনি হচ্ছেন she become the first African woman, প্রথম আফ্রিকান কোনো মহিলা যিনি এই গুরুত্বপূর্ণ প্রেস্টিজিয়াস পজিশন বা এই পদে বসছেন। তো কমনওয়েলথের সদর দপ্তর কোথায় অবস্থিত? সেটা হচ্ছে লন্ডন, যুক্তরাজ্যে অবস্থিত কমনওয়েলথের সদর দপ্তর। তোমরা the way of solution channel subscribe করবে তো অবশ্যই, এবং লাইক করতে কিন্তু ভুলবে না ভিডিওটিকে। আজকের হোমওয়ার্ক থাকছে প্রথম ভারতীয় পণ্য হিসেবে কোনটি জিআই ট্যাগ পেয়েছিল? ডাব্লিউবিসিএস আসা প্রশ্ন, আমি ক্লু দিয়ে দিচ্ছি, দু হাজার চার পাঁচ সালের নাম এবং লোগো উভয়ই জিআই ট্যাগ পায়। এটা তো সঠিক উত্তর তোমরা কমেন্টে জানাবে। শ্রীনগরে মহিলাদের জন্য বিনামূল্যে ই বাস পরিষেবাকে উদ্বোধন করেছেন, মানে ইলেকট্রিক বাস পরিষেবার উদ্বোধন করেছেন। সঠিক উত্তর ওমর আবদুল্লাহ। ইউনিয়ন টেরিটরি জম্মু অ্যান্ড কাশ্মীরের চিফ মিনিস্টার আছেন বর্তমান ওমর আবদুল্লাহ, তিনি ফ্ল্যাগ অফ করলেন ই বাস সার্ভিস কোথায়? শ্রীনগরে। দু হাজার পঁচিশ সালে আর্মি কমান্ডার্স কনফারেন্স কোথায় অনুষ্ঠিত হচ্ছে? সঠিক উত্তর New Delhi. Army Commanders Conference apex level একটা বাইএনিয়াল ইভেন্ট হয়ে থাকে দু বছর অন্তর। তো এখানে এই যে তথ্যটা দেওয়া আছে এই এইটা কিন্তু মুখস্থ করবে আপকামিং এক্সামের জন্য। যেমন ডিফেন্স মিনিস্টার রাজনাথ সিং, ভারতের বর্তমান সিডিএস হলেন জেনারেল অনিল চৌহান, আর জেনারেল বিপিন রাওয়াত ছিলেন আমাদের ফার্স্ট সিডিএস, আর বর্তমান চিফ অফ আর্মি স্টাফ হলেন জেনারেল উপেন্দ্র দ্বিবেদী, আর চিফ অফ এয়ার স্টাফ বা আমাদের বিমান বাহিনীর প্রধান হলেন air chief marshal A P Singh. তো এগুলো কিন্তু মুখস্থ রাখবে। লিসবন শহরের সিটি কি অফ অনার পুরস্কার নিম্নের কাকে প্রদান করা হয়েছে? এটা একটা খুব গুরুত্বপূর্ণ প্রেস্টিজিয়াস সম্মান অ্যাওয়ার্ড বলতে পারো। সঠিক উত্তর আমাদের president Draupadi Murmu. President of India Shrimati Draupadi Murmu received the City Key of Honour of Lisbon City of the Mayor of Lisbon. Lisbon হলো বেসিক্যালি পর্তুগালের রাজধানী। আর বিশেষ করে সম্প্রতি এই প্রেসিডেন্ট দ্রৌপদী মুর্মুর যে ভিজিট ছিল, স্টেট ভিজিট ছিল পর্তুগালে, কি জন্য? Because mark the fifty year of India Portugal diplomatic tie. তো ভারত এবং যে পর্তুগালের যে সম্পর্ক সেটা ফিফটি ইয়ার হয়ে গেছে।
এবং সেখানে আমাদের রাষ্ট্রপতিকে সিটি কি অফ অনার দিয়ে সম্মানিত করা হয়েছে। বিশ্ব হোমিওপ্যাথি দিবস বা ওয়ার্ল্ড হোমিওপ্যাথি ডে কবে পালিত হয় এবং কার জন্মদিন উপলক্ষে এটাও আসে? স্যামুয়েল হ্যানিম্যান, যিনি হোমিওপ্যাথির জনক নামে পরিচিত। তো দশই April World Homeopathy Day is observed on tenth April every year, marking the birth anniversary. Car birth anniversary? Doctor Samuel Hahnemann, যিনি ফাদার অফ হোমিওপ্যাথি বলা হয়। এখান থেকে এমসিকিউ আসে যে কাকে ফাদার অফ হোমিওপ্যাথি বলা হয়, স্যামুয়েল হ্যানিম্যানকে। তো হোমিওপ্যাথি হচ্ছে ওয়ার্ল্ডের সেকেন্ড লার্জেস্ট বলা হয় মেডিকেল সিস্টেম। বিশ্ব স্বাস্থ্য দিবস বা ওয়ার্ল্ড হেলথ ডে, এটা সবাই পারবে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা হু এর প্রতিষ্ঠাতা উপলক্ষে উদযাপিত হয়। ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন, যার সদর দপ্তর জেনেভা, সুইজারল্যান্ডে অবস্থিত, সাতই April. World Health Organization observe every year on seventh April, mark the anniversary of the foundation day of World Health Organization W H O. হু প্রতিষ্ঠিত হয় উনিশশো আটচল্লিশ সালের সাতই এপ্রিল। দু হাজার পঁচিশের থিম হচ্ছে হেলদি বিগিনিংস হোপফুল ফিউচার। থিমটা মুখস্থ করবে, যেহেতু এটা একটা ইম্পর্টেন্ট ডে। হু এর প্রতিষ্ঠাতা উনিশশো আটচল্লিশে সাতই এপ্রিল হয়েছিল, এই জন্য সাত এপ্রিল হচ্ছে বিশ্ব স্বাস্থ্য দিবস। আচ্ছা, আজকে আমি কারেন্ট অ্যাফেয়ার্স রিভিশন নয়, gk রিভিশন করাবো। আর gk জিএ ফাউন্ডেশন ব্যাচ আমার চলছে। যদি কারোর শুধুমাত্র gk পার্টিকুলার এই টপিকে অসুবিধা থাকে, জানো আলামিন স্যারের gk express কেমন হয়, আমার ব্যাচে বরাবরই সেভেন্টি ওয়ান পার্সেন্ট ডিসকাউন্ট থাকে, সাতশো উনপঞ্চাশ ওয়ান টাইম ফি। অনেকে ভাবে এটা কি মান্থলি ফিজ, না, এটা এক একবারে ফি। এই সাতশো উনপঞ্চাশ পেমেন্ট করলেই পাঁচ মাসের জিকের ব্যাচে, এখানে ওয়ার্নিংও দেওয়া হয়, এই একটি ব্যাচ করলেই জিকের সমস্ত টপিক কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। টিডব্লিউএস একাডেমির পেইড কোর্স বাটনে গিয়ে তুমি ব্যাচ জয়েন করতে পারবে। এছাড়া আমাদের এসএসসি ফাউন্ডেশন চলছে, আমার gk তো পাবেই, plus maths, reasoning, English extra. রেলের চলছে, এই gk জিএটা দেখালাম, তিনটের প্রাইস তোমরা দেখতে পাচ্ছ। আর রিসেন্টলি আমাদের ডাব্লিউপি কেপির এই প্র্যাকটিস ব্যাচ চালু হয়েছে, এটার প্রাইস তো একদম মিনিমাম, যাতে ছেলেমেয়েরা প্র্যাকটিস করতে পারে, তিনশো চুয়াত্তর, এটা আজকেই শেষ হবে। তো যার যার নেওয়ার ইচ্ছা নিয়ে নিও, আগামীকাল চাইলেও পারবে না, আপনার চাপ চাইলে পারবে অবভিয়াসলি, বাট প্রাইসটা বৃদ্ধি পেয়ে যাবে, কারণ এই প্রাইসে তো ব্যাচ করানো সম্ভব নয়। আমরা করেছি যাতে ছেলেমেয়েরা পড়াশোনার মধ্যে থাকতে পারে। তো তিনশো চুয়াত্তর ফিস, তিন মাসের টানা ব্যাচ, সোম থেকে শনি টানা তিন মাস পড়ানো হবে, আর আট মাস ভ্যালিডিটি পাবে ছ মাসের জায়গায়। আর ফাউন্ডেশনের প্রাইস তো দেখতে পাচ্ছ। চলো, সমস্ত পেইড ব্যাচ আমাদের পেইড কোর্সের মধ্যে অ্যাভেলেবেল, সেখান থেকে বাই করলেই হবে। আর বইয়ের নতুন স্টক এসছে, দেখবে তো আপাতত স্টকে আছে, মাঝখানে আউট অফ স্টক ছিল, তো চাইলে অর্ডার করতে পারো। অপারেশন ফ্লাড নিম্নের কোনটির সাথে সম্পর্কিত? বিখ্যাত একটা প্রশ্ন। তো অপারেশন ফ্লাড, এই ফ্লাড দেখে বন্যা নিয়ন্ত্রণ করতে যেও না, তাহলে এক্সামে বন্যা হয়ে যাবে। রাইট অ্যান্সার is দুগ্ধ উৎপাদন, প্রোডাকশন অফ মিল্ক বা ডেয়ারি প্রোডাকশন, এরকম কিছু অপশনে থাকবে তোমাদের। তো অপারেশন ফ্লাড ছিল ভারতের একটি বৃহৎ দুগ্ধ বিপ্লব বা হোয়াইট রেভলিউশনের প্রকল্প বলা হয়। এই প্রকল্পের মূল উদ্দেশ্য ছিল দেশব্যাপী দুধের উৎপাদন এবং বিপণন বৃদ্ধি করা।
উনিশশো সত্তরের সময় এর মুখ্য স্থপতি ছিলেন ডক্টর ভার্গিস কুরিয়ান। এই জন্য ফাদার অফ হোয়াইট রেভলিউশন তাকেই বলা হয়, ভারতের শ্বেত বিপ্লবের জনক কাকে বলা হয়, বা ভারতের মিল্ক ম্যান, যেমন সর্দার বল্লভভাই প্যাটেলকে ভারতের আয়রন ম্যান বলা হয়, তেমনি ভারতের মিল্ক ম্যান বলা হয় ডক্টর ভার্গিস কুরিয়ানকে। এই অপারেশন ফ্লাড কর্মসূচির ফলে ভারত বিশ্বের বৃহত্তম দুগ্ধ উৎপাদক দেশে পরিণত হয়। জাতীয় দুগ্ধ উন্নয়ন বোর্ড বা এনডিডিবি এর মাধ্যমে পরিচালিত হয়েছিল ন্যাশনাল ডেয়ারি ডেভেলপমেন্ট বোর্ডেরই কর্মসূচি, যেটা উনিশশো সত্তরে শুরু হয়েছিল। আলমাট্টি ড্যাম কোথায় অবস্থিত? তো এই ধরনের প্রশ্ন দুটো টাইপের হয়, একটা হচ্ছে কোথায় মিন্স অন which state, আর একটা হয় অন which river, কোন নদীর ওপরে। তো এটা অবস্থান জানতে চেয়েছে, তো কর্ণাটকাতে হবে, খুব বিখ্যাত রিভার যেটা হচ্ছে কৃষ্ণা, কৃষ্ণা নদীর ওপরে নির্মিত একটা গুরুত্বপূর্ণ বাঁধ যেটা কর্ণাটক রাজ্যে অবস্থিত। নিম্নলিখিত কোন নদী পশ্চিম বাহিনী? দেখো আমরা দক্ষিণ ভারতের বা পেনিনসুলার ইন্ডিয়ার তুমি যখনই রিভার সিস্টেম পড়বে দেখবে দুই টাইপের নদী, একটা পূর্ববাহী হয় যেটা বঙ্গোপসাগর গিয়ে যায়, পশ্চিমবাহী হলে আরব সাগর বা আরবের নিকট খাম্বাতে যায়। তো এদের মধ্যে কোনটা পশ্চিমবাহী? নর্মদা হচ্ছে মনে রেখে দেবে পশ্চিমবাহী নদীগুলির মধ্যে সবচেয়ে দীর্ঘতম। এছাড়া কাবেরী, কৃষ্ণা, মহানদী দক্ষিণ ভারতেরই নদী, এগুলো সব তোমার মনে রেখে দেবে eastern flows river. Narmada only এদের মধ্যে ওয়েস্টার্ন ফ্লোজ। মধ্যপ্রদেশের কোন পাহাড় থেকে উৎপত্তি? অমরকণ্টক, এটা ডাইরেক্ট পরীক্ষাতে দুবার দিয়েছিল। আরব সাগর বা আরবের খাম্বাতে গিয়ে পতিত হয়। নর্মদা নদীকে বলা হয় থাকে লাইফ লাইন অফ মধ্যপ্রদেশ। মধ্যপ্রদেশের লাইফ লাইন কোন নদীকে বলা হয়? এমসিকিউ আসে, অ্যান্সার হবে নর্মদাকে। মধ্যপ্রদেশ রাজ্যের বৃহত্তম প্রবাহিত নদী, মধ্যপ্রদেশে যদি কোনো পার্টিকুলার রিভার বলা হয় যেটা বৃহত্তম প্রবাহিত হয়েছে সেটা হচ্ছে নর্মদা। আর কোন কোন রাজ্য এর অববাহিকার মধ্যে আসে প্রশ্ন আসে, এটাও একটা সিএইচএসএল এ দিয়েছিল। মধ্যপ্রদেশ এবং গুজরাট এই রাজ্যের মধ্য দিয়ে প্রবাহিত হয়। রাষ্ট্রপতি রাজ্যসভায় কতজন সদস্যকে মনোনীত করতে পারেন? দেখো রাজ্যসভার ম্যাক্সিমাম স্ট্রেংথ যেটা সেটা হচ্ছে টু ফিফটি, দুশো পঞ্চাশ জন, যেটা হয় two thirty eight plus twelve, মানে টু থার্টি এইট হচ্ছে স্টেট ইউনিটি রিপ্রেজেন্টেটিভ আর বারো জন হচ্ছে রাষ্ট্রপতি কর্তৃক নমিনেটেড মেম্বার। তো রাষ্ট্রপতি বারো জনকে, এটা সংবিধান আর্টিকেল এইটটিতে তুমি পেয়ে যাবে, রাষ্ট্রপতি রাজ্যসভায় বারো জন সদস্য মনোনীত করতে পারেন। তারা বিভিন্ন ফিল্ড থেকে আসতে পারেন, লাইক সাহিত্য, বিজ্ঞান, শিল্প, সমাজসেবায় বিশেষ অবদান রাখেন এমন ব্যক্তিদের মধ্যে থেকে নির্বাচিত হন বা নমিনেটেড মেম্বার হন। প্রতি বছর কোন তারিখে বিশ্ব টেলিভিশন দিবস পালিত হয়? ডাব্লিউবিপিতে একবার এসেছিল যে ওয়ার্ল্ড টেলিভিশন ডে কবে, এই সরি মাফ করবে, টেলিভিশনের আবিষ্কর্তাকে জেএল বেয়ার্ড, জানো নিশ্চয়ই। সো একুশে নভেম্বর হচ্ছে বিশ্ব টেলিভিশন দিবস, আর এটা স্কটিশ বিজ্ঞানী জে এল বেয়ার্ড যিনি টেলিভিশন আবিষ্কার করেছিলেন। আর বিশ্ব টেলিভিশন দিবস প্রতি বছর একুশে নভেম্বর উদযাপিত হয়। ইউনাইটেড নেশনস উনিশশো ছিয়ানব্বই সালে এটা ঘোষণা করেছিল। সো এই দিন প্রথম যে ওয়ার্ল্ড টেলিভিশন ফোরামে অনুষ্ঠিত হয়েছিল বেসিক্যালি, আর ওয়ার্ল্ড টেলিভিশন ডে হচ্ছে একুশ নভেম্বর। আমির খসরু কোন সম্রাটের সভাকবি ছিলেন? বিখ্যাত নাম আমির খসরু। সঠিক উত্তর হচ্ছে আলাউদ্দিন খিলজি। এখানকার অপশনের মধ্যে কারেক্ট, দিল্লির সুলতান আলাউদ্দিন খিলজি সভাকবি ছিলেন আমির খসরু। তুগলকনামা গ্রন্থের রচয়িতা এবং আমির খসরু কার শিষ্য ছিল এটা আসে, নিজামুদ্দিন আউলিয়ার শিষ্য ছিলেন আমির খসরু।
ভালো লেগে থাকলে লাইক করবে, আর gk অ্যাড করে কেমন লাগে লাগছে সেটাও কমেন্টে জানাবে, নইলে আমি আবার কারেন্ট অ্যাফেয়ার্স করাবো। দেখো রিভিশনের পার্টে কোনোদিন gk কোনোদিন কারেন্ট অ্যাফেয়ার্স তোমাদেরকে সারপ্রাইজ দেবো, যেদিন যেটা অ্যাড করলে আমার ভালো হয় মনে হবে সেই অ্যাকর্ডিং আমি পড়াবো। ভালো থেকো। আর কারেন্ট অ্যাফেয়ার্স নিয়ে চিন্তার কারণে টিডব্লিউএসে যেটা ভরসা করো, দেখো আমার কারেন্ট অ্যাফেয়ার্স এক দুদিন মিস হয় আমিও জানি, because আমার হিউজ ক্লাসের প্রেশার থাকে। সত্যি বলতে আগে এমন হতো না, এখন ইদানিংকালে পেইড ব্যাচের প্রেশার বেড়ে যাওয়ার কারণে আমি করে উঠতে পারি না, বাট তাদেরকেও আমার মান্থলি কারেন্ট অ্যাফেয়ার্স প্রোভাইড করতে হয়। তো এই জন্য দেখবে আমার কারেন্ট অ্যাফেয়ার্স আমি মাঝে মধ্যে মিস করলেও আমি মাসের শেষে কিন্তু ঠিক এক জায়গায় করে দিই, যেমনটা আমি এপ্রিলের এই মার্চেরটা করে দিয়েছি, ফেব্রুয়ারির দিয়েছি, জানুয়ারির দিয়েছি, প্রতি মাসেই দিয়ে দেবো, don't worry. ভালো থেকো, টাটা।